দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কাল একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেয়, ওখানে লাগিয়ে দেয়, দেখ বলো লেখো। ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, ওর জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নারদার চোর টাকা তো নিয়েছে, চোরগুলো সব একসঙ্গে বেশ সুন্দর এক জায়গায় চলে এসছে। কেউ এর কাছে গিফট দিচ্ছে, কেউ লন্ডনে যাচ্ছে, কেউ নারদার টাকা খাচ্ছে, কেউ অমুকের টাকা খাচ্ছে। দু নম্বরই লোকেদের এক জায়গায় আসতে বেশিক্ষণ সময় লাগে না। ওইসব এমপি, নারদার চোর সৌগত রায়ের মতো এমপি, ওদের নিয়ে দল চলুক।